যাচ্ছে। স্টেশন থেকে কক্সবাজার যেতে চায় তাহলে আমাদের কি করতে হবে?
দোহাজারী থেকে কক্সবাজার যেতে চাইলে আপনার এই তো স্পেশাল একটা।
কি করো?
কিছু করে না।
কিছু করো না?
না।
পড়ালেখা করো না? আচ্ছা ঠিক আছে। চন্দনাইশের আয়তন কত?
সেটা তো বলতে পারবো না, সেটা তো বইতে পড়ে নেই।
আচ্ছা, বইতে নাই না?
না, বই থাকলে তো অবশ্যই জানতাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে চন্দনাইশের, আচ্ছা চন্দনাইশের, আমরা যেহেতু চন্দনাইশ সম্বন্ধে জানাচ্ছি সবাইকে, আমরা চন্দনাইশের আয়তন জিজ্ঞেস করেছি, ঠিক আছে?
বাংলাদেশে বাংলাদেশে আয়তন জানি।
এটা গেল না?
তো আমরা আসছি এখানে এক আত্মীয়ের বাড়িতে।
আচ্ছা,
তো এর পরিপ্রেক্ষিতে দেখলাম।
কখনো ভাবি নাই এই রোড দিয়ে আমরা ট্রেনে করে কক্সবাজার যাব। যদিও বা এখনো সেন্ট মার্টিন যাইতে পারি নাই, বাট কক্সবাজার যাব ট্রেনে করে সেটা কখনো চিন্তা করি নাই। আমরা আছি এখন বর্তমানে দোহাজারী রেলওয়ে স্টেশনে, যেটা দক্ষিণ চট্টগ্রামের অন্যতম একটা বাণিজ্যিক এরিয়াতে অবস্থিত। চন্দনাইশ উপজেলার মধ্যে যেটা বাণিজ্যিক এরিয়া আমরা যেটাকে ধরি দোহাজারী, দোহাজারের মধ্যে অবস্থিত। আসছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য দোহাজারী রেলওয়ে স্টেশন। এখান থেকে আপনি কক্সবাজার যেতে পারবেন, অথবা আপনি এখান থেকে ঢাকা, চট্টগ্রাম বা ট্রেনে করে যতটুকু যাওয়া যায়। যদিও বা এখন রেলওয়ে সিস্টেমটা এমনভাবে ডেভেলপ করা হয়েছে পুরো বাংলাদেশকে কাভার করা। তো এখানে আসছি, রেলওয়ের সৌন্দর্য, রেলওয়ে স্টেশনের সৌন্দর্য আসলে উপভোগ করার মতো। এখানে শত শত দর্শনার্থী আসছে ট্রেন দেখার জন্য, বিষয়টা এমন না, অবসর সময় কাটানোর জন্য। আপনাদেরকে দেখাবো এদিক থেকে পর্যটক বাহী এক্সপ্রেস আসবে, যেটা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিবে। কাছাকাছি চলে আসছে, আমরা কথা বলে দেখেছি। আপনাদেরকে দেখাবো, এখানকার মানুষজনের সাথে কথা বলার চেষ্টা করব, ওনারা আসলে দোহাজারী স্টেশনকে কিভাবে নিচ্ছে, বা আমাদের চট্টগ্রামের মধ্যে, আমাদের চন্দনাইশের মধ্যে এরকম একটা জায়গায় এত সুন্দর একটা স্টেশন হবে সেটা আমরা কখনো কল্পনা করি নাই। আমরা আপনাদেরকে একটু দেখাই, ভিউগুলো একটু দেখাই। এই পাশ থেকে যেহেতু এই পাশ দিয়ে আমরা চট্টগ্রাম ঢাকাতে যাব, এই পাশ দিয়ে আমরা কক্সবাজার বা দক্ষিণে যতটুকু যাওয়া যায় যাব। এখানকার সৌন্দর্য আপনি আপনাকে অবশ্যই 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 এত বেশি মুগ্ধ করবে যা আপনি হয়তো কখনো চিন্তাও করার নাই। এখানে চন্দনাইশের মধ্যে দোহাজারীতে স্টেশন হবে, যদিও বা এটা স্টেশনটা আগে থেকে ছিল, দোহাজারী ব্রিটিশ সরকার যখন ছিল দোহাজারী পর্যন্ত রেলওয়ে স্টেশন করা ছিল, বাট এটাতে আমরা দক্ষিণ চট্টগ্রামের মানুষ এত বেশি রেলওয়েটাকে ব্যবহার করে না, যেহেতু আমাদের হাইওয়ে রোড আছে যেটা অনেক ভালো মানের একটা রোড। আরেকটা বিষয়, পর্যটক বা একটা আমাদের দেশের সবচেয়ে, যদি বিশ্বের কথা বলি, বড় দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার, যেটা এই রোড দিয়ে যাতায়াত করতে হয়।
পর্যটন এলাকাকে সমৃদ্ধি করার জন্য, পর্যটন এলাকাকে স্প্রিড করার জন্য সবচেয়ে বেশি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনার পারফেক্ট একটা কমিউনিকেশন। যদি দেশের সব অঞ্চল থেকে মানুষ একটা কমিউনিকেশন যদি সুষ্ঠুভাবে থাকে, রাস্তা বড় থাকে বা যাওয়া আসার অবস্থা যদি ভালো থাকে, যেমন ট্রেন, ট্রেনটা খুবই একটা সিকিউর এবং হচ্ছে রিল্যাক্স একটা জার্নির জন্য ট্রেন একটা বাহক। তো সেই ক্ষেত্রে কক্সবাজারের অবস্থান এখন আগের মতো নয়। আমরা কিছুদিন আগে একটা শুনেছি যে খুব দুঃখ প্রকাশ করতে হয়েছে যে কক্সবাজারের স্পেশাল ট্রেনগুলো বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছে, কারা বন্ধ করেছে আসলে আমরা জানি না। এটা খুবই একটা দুঃখজনক বিষয়। আমরা যারা ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেই বা কক্সবাজার আসি, বা ঢাকা থেকে বিভিন্ন জেলার মানুষ ঢাকাতে আসে, ঢাকা থেকে কক্সবাজার আসে, এখানে একটা জিনিস যে আমরা একটা টিকিট পর্যন্ত পাই না যে কক্সবাজার যাব। অথচ ম্যানেজমেন্ট বলতে শুনেছি যে ট্রেনের বগি সংকট বা মানুষ সংকট, যার কারণে আরো অনেকগুলো সমস্যার কথা বলেছে, যার কারণে স্পেশাল ট্রেন ট্রেনগুলো বন্ধ করার উপক্রম করেছে ওরা। যদিও বা এখন বন্ধ নাই, এখন আবার চালু করেছে। ধন্যবাদ জানাচ্ছি রেলওয়ে কর্তৃপক্ষ এবং যারা দেশের মানুষকে যারা আন্দোলন করেছে ঢাকা থেকে কক্সবাজার স্পেশাল সার্ভিসের জন্য। আপনাদেরকে দেখাই এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা একটা পর্যটনের মতো হয়ে গেছে। আমরা দক্ষিণ চট্টগ্রামের মানুষ, এটা আমাদের প্রথম যে একটা রেলওয়ে, একটা রেল ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে কক্সবাজার যাচ্ছে। আপনাদেরকে দেখাবো এবং এখানকার মানুষের সাথে কথা বলবো ওনারা আসলে কিভাবে নিয়েছে এই রেলওয়ে স্টেশনকে। কি করো?
কিছু করি না।
কিছু করো না?
না।
পড়ালেখা করো না?
করি তো।
তো কিছু করো না বলছো? খাওয়া দাওয়া করে না?
করি।
তো এই দেখো আবার কোথায় যাচ্ছ?
কোথায় যাবো আবার?
কোথাও কোথায় যাও না।
না, আমরা করি।
কি নাম? সাইদ বলছো?
জি।
কোন ক্লাসে পড়ো?
ঠিক।
সিক্সে পড়ো?
হ্যাঁ।
সিক্সে কয়টা বই আছে তোমার?
এগারোটা।
এগারোটা বই?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রাজ্যের সাংবাদিকের বাড়ি আছে যে।
রাজ্জাক সংবাদে এটা কোথায়?
ও, আপনি মনে হয় চিনবেন না।
আচ্ছা, আমি চিনবো না। তোমার কোন স্কুলে পড়ো?
বাচ্চা লাগে।
পাঠশালা বলতে পুরো নাম কি?
হ্যাঁ। হ্যাঁ, Pathsala public school and college.
এটা কোথায়?
এটা ডিডিএল টাওয়ার আছে যে,
কিসের টাওয়ার?
ডিডিএল টাওয়ার।
জিডিএ টাওয়ার বলতে কোনটা? গ্রিন হাসপাতালের পাশে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে দেখা যায় অনেকে আড্ডা দিচ্ছে উপরের তলায়, আর ওভারপাসটা ভালো সুন্দর করে করেছে, পুরো ছবি তুলছে।
আর বাড়ি কালিয়াসিনা।
আচ্ছা, কালিয়াস না?
জি,
কালিয়াস ইউনিয়ন মানে ইয়াতে পড়ছে, সাতকানিয়াতে পড়ছে, কেরানীহাটের সাতকানিয়া।
সাতকানিয়া থানা, সাতকানিয়া।
এখানে কেন আসছেন?
এখানে আসছি এগুলো দেখতে আর কি।
কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে,
অনেক সুন্দর। এই তোমার কেমন লাগতেছে?
অনেক সুন্দর,
হ্যাঁ, তোমার কেমন লাগে?
অনেক সুন্দর।
ভালো লাগতেছে? ট্রেন দেখছো? ট্রেন দেখছো তুমি? ট্রেন দেখছো? ভালো লাগছে? হ্যাঁ। আচ্ছা, আপনি আপনার বাড়ি এখানে দোহাজারীতে?
হ্যাঁ,
চল।
আচ্ছা, পিছনে।
আচ্ছা, এদিকে করে ঘুরেন। স্টেশনের পূর্ব পাশে না? আচ্ছা, এটা রাখেন।
জি
তাহলে চন্দনাইশের মানুষ আপনি তো, তাহলে চন্দনাইশের মানুষ না?
জি, হ্যাঁ,
তাহলে চন্দনাইশ সম্বন্ধে তো জানা আছে না?
অবশ্যই।
চন্দনাইশ সম্বন্ধে যদি প্রশ্ন করে পারবেন?
দেখি করেন।
আচ্ছা ঠিক আছে। চন্দনাইশের আয়তন কত?
সেটা তো বলতে পারবো না, সেটা তো বইতে পড়ে নেই।
আচ্ছা, বইতে নাই না?
না, বই থাকলে তো অবশ্যই জানতাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে চন্দনাইশের, আচ্ছা চন্দনাইশের, আমরা যেহেতু চন্দনাইশ সম্বন্ধে জানাচ্ছি সবাইকে, আমরা চন্দনাইশের আয়তন জিজ্ঞেস করেছি, ঠিক আছে?
বাংলাদেশে বাংলাদেশে আয়তন জানি। জি,
এটা গেল। চন্দনাইশের মধ্যে উপজেলা কয়টি?
একটি।
চন্দনাইশ উপজেলা।
জি,
চন্দনাইশের মধ্যে পৌরসভা কয়টি?
দুইটি।
কোন কি কি?
এই আমাদের দোহাজার পৌরসভা, আরেকটা হচ্ছে চন্দনাইশ পৌরসভা।
ঠিক আছে, ভালো হয়েছে। আচ্ছা, যদি বলি যে চন্দনাইশের মধ্যে কোন ইউনিভার্সিটি আছে?
ইউনিভার্সিটি হ্যাঁ আছে, গাছবাড়িয়া।
কি নাম? গাছবাড়ি ইউনিভার্সিটি।
হ্যাঁ,
আচ্ছা, না, এটা এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, এটা ইউনিভার্সিটি আমরা ধরি না, এটা কলেজ হিসেবে ধরি। চন্দনাইশের মধ্যে কয়টা কলেজ আছে জানেন?
চন্দনাইশের মধ্যে হচ্ছে একটু ভেবে দেখি,
হ্যাঁ,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মেবি পাঁচটা।
মে পাঁচটা, পাঁচটা থেকে আরো বাড়তে পারে।
মুজাফফরাবাদ,
মুজাফফরাবাদ আমাদের চন্দনাইশে পড়ে নাই।
ও সরি সরি সরি, এই বিএম কলেজ, তারপর হচ্ছে আমাদের বিএম কলেজ, কারিগরি কলেজ,
কোনটা? এটা কারিগরি কলেজ, এটা আমরা আপাতত ধরছি না। আপনি সরাসরি কলেজ কয়টা আছে? এটা টেকনিক্যাল কলেজ, যেহেতু আমরা টেকনিক্যাল কলেজ আপাতত।
মানে সরকারি কলেজ, সরকারি কলেজ হচ্ছে হচ্ছে একটা।
হ্যাঁ, সরকারি কলেজ কয়টা আছে? একটা। ঠিক আছে, এটা ঠিক হয়েছে। যাই হোক, আপনাকে অনেকগুলো প্রশ্ন করেছি। আহ তারপরে একটা বিষয় জানাই দিই যে চন্দনাইশের আয়তনটা কত। চন্দনাইশের আয়তন হচ্ছে দুইশো দুই বর্গ কিলোমিটার।
ও আচ্ছা, সেটা বইতে পড়ি না, বইতে পড়লে অবশ্যই জানতাম।
ঠিক আছে, এটা বলতে নাই, আমি জানা জানাইলাম যেহেতু আমরা চন্দনাইশে বসবাস করি, জানা জরুরি, ঠিক আছে, সেজন্য।
জানা জরুরি, জানা জরুরি।
তবে এটা আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে চন্দনাইশের মধ্যে সরকারি হাসপাতাল কয়টা আছে?
দুইটা, আমাদের দু হাজার হসপিটাল আর একটা চন্দনাইশ।
দুইটা। কি কি? এই তো হয়েছে, ঠিক আছে, ভালো লাগলো।
Thank you.
আর যেহেতু সবগুলো বিষয় আমিও জানি না, আপনিও জানেন না, আবার অনেকেও জানে না।
আমি জানি না, সবগুলো জানা তো সম্ভব না।
আর যেহেতু চন্দনাইশের আয়তন জিজ্ঞেস করছি, এটা অনেকেই জানে না, সেটা এই ভিডিও থেকে অনেকেই জানবে, ঠিক আছে, ওকে।
Thank you.
এখানে আরো অনেকে আছে। আহ বলছি, আপনাদের কি কোনো প্রশ্ন করবো?
না ভাইয়া, এই
প্রশ্ন করবো না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যেহেতু প্রশ্ন করতে পারবো। আচ্ছা ঠিক আছে, তাহলে চন্দনাইশের মধ্যে মেডিকেল কলেজ আছে?
হ্যাঁ, বিএ একাডেমি, এই Ibrahim Iqbal medical college,
কি নাম? হ্যাঁ, Ibrahim Iqbal medical, সঠিক হয়েছে। আচ্ছা, যদি চন্দনাইশের মধ্যে যদি হিসাব করি যে এখানে তো প্রশ্ন প্রায় করে ফেলেছি, আহ চন্দনাইশের মধ্যে আমাদের আহ পৌরসভা তো দুইটা আছে বলেই দিয়েছে। আমাদের উত্তরে কে আছে? চন্দনাইশের উত্তরে কে? চন্দনাইশের উত্তরে কোন উপজেলা?
Patiya, হ্যাঁ,
Patiya. আর উত্তর পূর্বতে
আনোয়ারা,
আনোয়ারা না? পূর্ব মানে এই পাশে, উত্তর আর পূর্ব এই পাশে, এই পাশে কি আছে? আচ্ছা, দক্ষিণে কি আছে?
দক্ষিণে সাতকানিয়া।
সাতকানিয়া। আমাদের উত্তর পূর্ব। আমরা আছি এখন ওভারপাসে। এখানে যতই সময় গড়িয়ে যাচ্ছে এখানকার এলাকার মানুষরা, পর্যটকরা এখানে ঘুরতে চলে আসছে। আর দেখা যাচ্ছে যে এখানে বাচ্চাদেরকে নিয়ে অনেকে বন্ধু বান্ধবী বা বন্ধুদেরকে নিয়ে ঘুরতে চলে আসতেছে। এটা দেখা এখানকার ভিউজ।
ভিডিও নিবারেন ভাই।
হ্যাঁ, এখানকার ভিউজটা খুবই স্পেশাল একটা ভিউজ। অনেকে আছে বিভিন্নভাবে ক্যামেরা বন্দি হওয়ার চেষ্টা করতেছে, এখানে অনেকে আছে।
ইলিয়াস, কেমন লাগে?
নাসিক শহর দিয়ে
কেমন লাগে?
না, মোটামুটি খুব ভালো লাগতেছে।
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো বলতে আমি তো এখানে আজকে ফার্স্ট আসলাম, এর আগে তো আর আসিনি।
আচ্ছা আচ্ছা, সেজন্য মোটামুটি।
তো দেখতেছি
মানে বারবার আসলে ভালো লাগতো আরো।
বারবার আসলে ভালো বলতে মানুষজন দেখতেছি এখানে লোকাল মানুষ যারা আছে তারা খুব ভালো এনজয় করতেছে, বিকাল খুব সুন্দর কাটাচ্ছে সবাই এসে এখানে। যেটা হচ্ছে এখানে লোকাল মানুষের জন্য সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট আমি মনে করি। কারণ হচ্ছে আমরা যখন সিটিতে থাকি আমরা বিকালে হচ্ছে অনেক জায়গায় ঘুরতে যাই, অনেক জায়গায় বসি, বসার জায়গা থাকে, কিন্তু সেই হিসেবে যে জিনিসটা এখানে গ্রামে পাওয়া যায় না। তো সেদিক থেকে একটা প্লাস পয়েন্ট প্লেস হয়েছে যেটা লোকাল মানুষের জন্য খুব ভালো একটা প্লেস হয়েছে।
হুম, আচ্ছা
সবাই এখানে বসে দেখতেছি খুব ভালো এনজয় করতেছে, অনেকে বাচ্চা নিয়ে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, এবং
আচ্ছা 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 আচ্ছা, আপনারা কেমন এনজয় করতেছেন?
প্ল্যাটফর্মও মোটামুটি ভালো।
ভালোই। এটা বাড়ি কোথায় আপনাদের? উল্লাপাড়া। এখানে উল্লাপাড়া দেয় চন্দনাইশের মানুষ। চন্দনাইশের পৌরসভা কয়টা আছে? চন্দনাইশ উপজেলা কয়টা আছে?
উপজেলাইতে
একটা না? চন্দনাইশের থানা কয়টা আছে?
একটাই না, একটা কিন্তু আংশিকে বলছে, কিছু ওয়ার্ড আংশিকে বলছে।
আচ্ছা, আংশিক পড়ছে। আচ্ছা আচ্ছা, চন্দনাইশে কি মানে কলেজ কয়টা আছে?
চন্দনাইশে কলেজ বলতে চন্দনাইশ মহিলা কলেজ একটা,
আর আগে বেগিন দাঁড়িয়ে
মহিলা কলেজ কোনটা?
আমার সভা বদর নিচে মহিলা কলেজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সরকারি কলেজ কয়টা আছে?
সরকারি সরকারি একটা, বেসরকারি।
শুধু দুইটা তিনটা সব মিলাই?
হ্যাঁ, আমার জানা মতো তিনটা।
আচ্ছা, জানা মতো তিনটা, কিন্তু আমার জানা মতো ছয়টা কলেজ আছে।
আচ্ছা, বিএম একটা আছে।
বিএম এটা ছাড়া, এটা ছাড়া এটা সহ সাতটা।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। চন্দনাইশের আয়তন কত জানা আছে? ইস, আমরা তো চন্দনাইশ সম্বন্ধে, চন্দনাইশে বসবাস করি কিন্তু চন্দনাইশ সম্বন্ধে অনেক কিছু জানি না। হুম,
ইয়েন পড়লে ঠিক ছয় হাজার ছয় হাজার পড়লে ঠিক।
এই জানে চন্দনাইশের আয়তন কত?
না না আমি জানি
জানে না না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যেটা বলছিলাম যে আজকে ট্রেন দেখবো যে পর্যটক এক্সপ্রেস, ওই যে পর্যটক এক্সপ্রেস আসা শুরু করেছে, আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো। এই রোড দিয়ে এখন ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছে, যদিও বা এর আগে অনেকবার গিয়েছে, এবার আমার জন্য স্পেশাল, কারণ আমি এর আগে দেখি নাই, এখানকার চন্দনাইশের মানুষ এর আগে দেখেছে, বাট আমারটা আমি দেখি নাই, আমি আজকে প্রথম দেখবো। পর্যটক এক্সপ্রেস যাচ্ছে, ওই যে আসে পাশাপাশি শুরু করেছে আসা, আপনি দেখতে পাচ্ছেন। আহ এটা আমাদের জন্য একটা বড় একটা পাওয়া যে আমাদের সামনে দিয়ে এই ট্রেন যাচ্ছে, যেটা দক্ষিণ চট্টগ্রামের মানুষ চিন্তা করে নাই যে কক্সবাজার যাবে। আবারও বলছি যে যাচ্ছে।
যে খাবার গাড়ি ইন্টারসিটি মোটামুটি ভাবে ভালোই লাগছে যে আমাদের দোহাজারীর উপর দিয়ে, আমাদের চন্দনাইশের উপর দিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেন যাচ্ছে। আর ট্রেনে মোটামুটি মনে হচ্ছে অনেক প্যাসেঞ্জার, খালি তো নাই, একটা বগিয়ে খালি দেখতে পাচ্ছি না। কক্সবাজার ঢাকা কক্সবাজার কক্সবাজার ঢাকা কক্সবাজার, এটা ডিরেক্ট একটা ট্রেন, এখানে থামাথামি কোনো কিছু নাই। আমরা দেখলাম আর ট্রেন যাচ্ছে এবং ভালোই লেগেছে যে মানে আমাদের উপর দিয়ে, আমাদের চন্দনাইশের উপর দিয়ে ট্রেন গেল। আবার কথা বলবো এখানকার যিনি স্টেশন মাস্টার আছে, পাশাপাশি এখানে যারা চাকরি করে ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। যাই একটু স্টেশন মাস্টারের সাথে কথা, আমি চেষ্টা করেছিলাম স্টেশন মাস্টারের সাথে কথা বলার জন্য, উনি কি একটা কাজে বেরিয়ে গেছে যার কারণে কথা বলতে পারেনি। আমার সাথে আছেন একজন রেলওয়ে কর্মকর্তা, রেলওয়েতে চাকরি করে। আমরা ওর কাছ থেকে জানবো দোহাজারী স্টেশন থেকে আমরা কক্সবাজারে কিভাবে যেতে পারি, অথবা দোহাজারী স্টেশন থেকে আমরা ঢাকা বা চিটাগং কিভাবে যেতে পারি। আচ্ছা সাহেব, আমরা যদি দোহাজারী স্টেশন থেকে কক্সবাজার যেতে চাই তাহলে আমাদের কি করতে হবে?
হুম দোহাজারী থেকে কক্সবাজার যেতে চাইলে আপনার এই তো স্পেশাল একটা গাড়ি আছে, প্রতিদিন সকাল আটটা থেকে আটটা পনেরো এখান থেকে যায়, এখানে আটটা পনেরোর ভিতরে উপস্থিত থাকতে হয়।
ট্রেনের নাম কি?
এটা স্পেশাল।
ঈদ স্পেশাল একটা গাড়ি ট্রেন আছে যেটা প্রতিদিন সকাল আটটা পনেরো পনেরো মিনিটে এখান থেকে ছাড়ে, এখান থেকে ছাড়ে।
হুম এখানে হ্যাঁ
আচ্ছা, ভাড়া কত নেয়?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
হুম
মানে এটা কি মানে আমরা বলি যে এটা রিজার্ভ বা যে পরিমাণ সিট আছে ওই পরিমাণ, নাকি লোকাল ট্রেনের মতো?
লোকাল ট্রেনের মতো ধরতে গেলে একরকম, যে পরিমাণ সিট আছে এখানে সিট আছে বরাদ্দ পনেরোটা মাত্র।
এখান থেকে শুধু পনেরো জন যাইতে পারবে?
হ্যাঁ, কিন্তু আদার ওই স্ট্যান্ড বাই কতগুলো টিকিট আছে দাঁড়িয়ে যেতে হয়, ওইরকম অনেকজন যায়।
হ্যাঁ, ওইরকম অনেক যেতে পারবে, কিন্তু বসার বসার জন্য সিট, ডেডিকেটেড সিট হচ্ছে এখান থেকে পনেরোটা, শুধুমাত্র একটা ট্রেন সকাল আটটা পনেরো মিনিটে।
হ্যাঁ, অনেক বসার সিট আছে পনেরোটা। হ্যাঁ, আর না আরগুলো ইন্টারসিটি, আরগুলো না এখানে দাম বাড়ে না, ঢাকা থেকে চিটাগং
আর কোনো ট্রেন আছে ইন্টারসিটি? মানে এখানে কোনো থামবে না, এটা ঢাকা থেকে সরাসরি কক্সবাজার যাবে, চট্টগ্রাম, তারপর কক্সবাজার।
কক্সবাজার।
তার মানে আমরা যদি টিকিট যদি চট্টগ্রাম থেকেও কাটে তাহলে আমার চট্টগ্রাম থেকে উঠতে হবে, এখান থেকে উঠতে পারবো না।
হ্যাঁ, চট্টগ্রাম না, চট্টগ্রাম থেকে উঠতে হবে
আচ্ছা, তাহলে এখানে কোনো একটা একটা ট্রেন ছাড়া আর কোনো ইয়া নাই, এখানকার ট্রেন নাই।
না।
ওকে, আচ্ছা, আমরা যদি এখান থেকে মানে দোহাজারী স্টেশন থেকে আমরা যদি শহরে বা চট্টগ্রামে যেতে চাই তাহলে যাওয়া যাবে?
হুম হ্যাঁ, যাওয়া যাবে।
কোন ট্রেনে?
এটা স্পেশাল, এটা রাত নয়টা, নয়টা নয়টা পনেরো হয়, পনেরো।
রাত নয়টা, রাত নয়টা বাজে ছাড়বে। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে যদি এখান থেকে আটটা পনেরো মিনিটে ট্রেন ছাড়ে কক্সবাজারের উদ্দেশ্যে কতক্ষণে গিয়ে পৌঁছাবে?
হুম দশটার ভিতর পৌঁছে যাবে।
দশটা বিচে পৌঁছাবে, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ভাড়া।
একশো চল্লিশ টাকা ভাড়া। হুম
আচ্ছা, এখান থেকে যদি আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে যাই তাহলে এখানে ভাড়া কত পড়ে বা কতক্ষণ লাগবে?
এক ঘন্টা লাগবে, এক ঘন্টার চেয়ে কম লাগে, কিন্তু এক ঘন্টা এক ঘন্টা।
এক ঘন্টার চেয়ে কম লাগে। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। আমরা যেহেতু আমাদের চন্দনাইশের জন্য এটা একটা বড় একটা পাওয়া যে এখান থেকে চন্দনাইশের মানুষ হয়তোবা আজকে আমরা এখান থেকে ঢাকা যেতে পারি না, সরাসরি হয়তো বা এক সময় আসবে, এমন সময় আসবে আমরা দোহাজারী স্টেশন থেকে আমরা ঢাকা সরাসরি যাব। আর এখানে হয়তোবা যেহেতু আজকে পনেরোটা সিট অ্যাভেলেবেল আছে শুধুমাত্র দোহাজারী থেকে কক্সবাজার যাওয়ার জন্য, হয়তোবা ভবিষ্যতে এটা একশো দুইশো সিটও থাকতে পারে। এটা যেহেতু আমাদের কমিউনিকেশন সিস্টেমটা অনেক ভালো, আমরা বাসে যাতায়াত করতে পারি। বাস এবং ট্রেনে প্রায় সমান সমান সময় লাগে, তবে রিল্যাক্স জার্নির ক্ষেত্রে ট্রেনই উত্তম। এটা মানে সবাই জানে যে এটা সিকিউর, অ্যাক্সিডেন্ট সবখানেই হয়, বাট ট্রেনের ক্ষেত্রে একটু কম। তো আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, এখানকার যারা ঘুরতে আসছে, যারা এখানকার মানুষ আছে, দোহাজারী মানুষ আছে দেখতে আসছে, ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। চলেন আমরা ওদিকে নিয়ে যাই।
জাহাঙ্গীর।